আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর শিক্ষা ও কল্যাণ শাখায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 9 মার্চ 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, জেলা প্রশাসন গাজীপুর কর্তৃক পরিচালিত Collector School and College Gazipur এর জন্য নিম্নোক্ত পদসমূহ নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 6টি পদে লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো আপনার সহকারী শিক্ষক। এখানে তারা লোক নিবে বাংলা, গণিত, ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা এবং ধর্ম, প্রতিটি বিষয়ে একজন করে তারা নিয়োগ দিবে এবং বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান পাস এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং এই পদগুলোর জন্য আপনার বেতন প্রদান করবে জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী বেতন দশমতম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা এবং 11তম গ্রেডে যারা ডিগ্রিধারী নয় তাদের জন্য 12,500 থেকে 32,240 টাকা সমপরিমাণ এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, এই পদে লোক নেবে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি, সমাজ কল্যাণ বা সমাজকর্ম, ভূগোল ও পরিবেশ, প্রতিটি বিষয়ে একজন করে লোক নেবে। বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতাও প্রথমটি নেই এবং বেতনও প্রদান করবে, প্রথমটি নিয়ে বেতন প্রদান করবে। এবং 2 নম্বর 3 নম্বরে যে পদ সহকারী শিক্ষক চারু ও কারু, এখানে একজন লোক নেবে তারা, বয়স 32 বছর পর্যন্ত। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্বীকৃত স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা ও বিএড সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে 1 বছর মেয়াদী Advance Certificate in Fine Arts এবং বেতন প্রদান করবে। যারা বিএড ধারী তারা পাবেন দশমতম গ্রেড এবং বিএড হীন যারা তারা পাবেন 11তম গ্রেড। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনি পাবেনই। 4 নম্বরে যে পদ সহকারী শিক্ষক কর্ণকালীন, এখানে সঙ্গীত, একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব 35 বছর এবং অভিজ্ঞতা কি বলা হয়েছে, অভিজ্ঞ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য এবং সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন এবং আলোচনা সাপেক্ষে তারা বেতন প্রদান করবে। 5 নম্বরে যে পদ নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারা এখানে একজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত। আপনি যদি এইচএসসি পাস হন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকে তারপরে এই পদে আপনি আবেদন করতে পারবেন এবং 2015 বেতন কাঠামো অনুযায়ী 16তম গ্রেডে আপনাকে বেতন তারা প্রদান করবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং 6 নম্বরে যে পদ নৈশপ্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী প্রতিটি পদে একজন করে লোক নিবে। বয়স অনূর্ধ্ব 32 বছর এবং এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং 20তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবে। তো এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন কি বলছে দেখেন, আগ্রহী প্রার্থীগণকে অতিরিক্ত জেলা জজ, জেলা প্রশাসক, আইসিটি ও শিক্ষা, জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে পরবর্তী ১৫ কর্মদিবসের মধ্যে লিখিত আবেদন মোবাইল নম্বর ও ইমেল উল্লেখপূর্বক ডাকযোগে অথবা সরাসরি রক্ষিত বক্সে পৌঁছাতে হবে এবং কোনো অবস্থাতে নির্ধারিত সময়ের পর কোনো সময়ের পর প্রেরিত আবেদন গ্রহণ করবে না। অর্থাৎ এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ৯ তারিখ এবং পরবর্তী ১৫ দিন ভিতরে আপনাকে আবেদনটা করতে হবে এবং আবেদনকারীগণকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন www.cscg.edu.bd অথবা নিজের কিউআর কোডটি স্ক্যান করে আপনারা আবেদন করতে পারবেন। এই যে কিউআর কোড দেওয়া আছে এখানে, এই কিউআর কোড স্ক্যান করে আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সত্যায়িত অনুলিপি সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, মোবাইল নম্বর, সম্প্রতি ৩ কপি পাসপোর্ট রঙিন ছবি সত্যায়িত আপনার সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের খামের উপর পদ ও বিষয় নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। এবং ১ থেকে ৫ নং পদের জন্য আপনাকে ৫০০ টাকা এবং ৬ নং থেকে ৭ নং পদের জন্য ৩০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারের যোগ্য। জেলা প্রশাসক গাজীপুর ও সভাপতি কালেক্টর স্কুল অ্যান্ড কলেজ গাজীপুরের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষার তারিখ মোবাইলে ও ইমেলের মাধ্যমে তারা জানিয়ে দিবে। এবং এছাড়া আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়ে এবং এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।